বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি আংশিক পূর্ণাঙ্গ হয়েছে প্রায় আঠারো মাস, কিন্তু আমাদের পূর্ণাঙ্গ কমিটির দাবিতে আজকে আমরা অনশনে, আমরণ অনশনে বসছি। আমরা আমরা এই জুলাই আন্দোলনের পূর্ববর্তী পূর্ববর্তী যে যত আন্দোলন হয়েছে ফ্যাসিস্ট পতনের, সকল আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি এবং রাজপথে থেকে এই খুনি স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করছি এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়েছি। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা পূর্ণ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করার লক্ষ্যে আজকে এই অন্বেষণে বসেছি। কিন্তু আমাদের কমিটি আমরা দাবি করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি অতি দ্রুত বাস্তবায়ন করে আমাদের পরিচয় পরিচয় দিন।
বর্তমান কমিটি, সেই কমিটি হয়েছিল গত জুন মাসে। সেই জুন মাসে যে কমিটি হয়েছিল সেই কমিটি তারা দাবি করছে যে আংশিক কমিটি হয়েছে এবং পূর্ণাঙ্গ কমিটির দাবিতে পদ বঞ্চিতরা তারা কাফন মিছিল তাদের সেই কার্যালয়ের ঠিক সামনে থেকে কফি মিছিলটি শুরু হয়েছে। নাইটিঙ্গেল মোড়ের দিকে তারা অগ্রসর হচ্ছে। সেই চিত্র তাদেরকে দাবি।
Audio Jungle.